Hello everyone, this is Abrar, welcome back to our YouTube channel. তো আজ হচ্ছে আমরা এইচএসসি সেকেন্ড পার্টের চ্যাপ্টার হচ্ছে যে পলিনোমিয়ালস অ্যান্ড পলিনোমিয়াল ইকুয়েশনের এমসিকিউ সলভ করব। তো আমরা কনসেপ্ট ওয়াইজ পড়বো এবং তোমাদের হচ্ছে যে এই কনসেপ্টের আলোকে আরও বাকি প্রবলেমগুলো সলভ করতে হবে। তো আমি যতটুকু পারি বোর্ড কোশ্চেনগুলো সলভ করার ট্রাই করবো। এগুলো একটু বুঝে বুঝে প্র্যাকটিস করলে তোমাদের বাকি প্র্যাকটিসগুলো, বাকি প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে কি, if number one, if one is the one root, মানে একটা রুট হচ্ছে one of the equation four x square minus five x plus c equals to zero, সিটা এখানে আননোন রাখছে, then another root will be, মানে অন্য রুটটা, আদার্স রুটটা কী হবে। তো আমরা জেনারেলি একটা কোয়াড্রেটিক ইকুয়েশন কী ফরম্যাটে থাকে, একটা কোয়াড্রেটিক ইকুয়েশন হচ্ছে a x square plus b x plus c equal to zero, where a not equal to zero, a এর ভ্যালু, এটা condition, a not equal to zero হইতে হবে। তাহলে এটা এটা যদি second degree equation, it's have two roots, second degree ইকুয়েশনে দুইটা রুট থাকবে। তো let one root is alpha and another root is beta, then according to formula alpha plus beta equals to formula minus b by a and alpha into beta equal to c by a, এটা আমাদের মনে রাখতে হবে। আর থার্ড ডিগ্রি হলে তখন আমরা আরেকটা গামা আসবে, তাহলে sum of roots is minus b by a and product of root is c by a. এখন আমাদের এটা তো একটা কোয়াড্রেটিক ইকুয়েশন, তো আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশনটা কি, আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশন হচ্ছে four x square minus five x plus c equal to zero. এখন here four means হচ্ছে এ, মাইনাস ফাইভ মিনস হচ্ছে বি, আর সি অলরেডি সি আছে, কনস্ট্যান্ট আছে। এখন একটা রুট হচ্ছে যে আমাদের আলফা ওয়ান, তো আরেকটা রুট আমরা আলফা বা বিটা আলফা ধরে নিলাম, তাহলে দুইটা root. So according to formula one plus alpha equal to minus b by a, তো মাইনাস বি মিনস হচ্ছে ফাইভ আর এ মিনস হচ্ছে ফোর। এখন আমরা ক্যালকুলেশন করে ফেলি, এরপর আর কোনো কাজ নাই। আলফা বা প্লাসে মানে প্লাস ফাইভ বাই ফোর, ওয়ানকে রাইট সাইডে ট্রান্সফার করো, so alpha equal to L C M, simplify করো, five minus four four, that means one by four. So another root alpha equal to one by four. আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের আনসার হচ্ছে সি। আমরা এগুলো দ্রুত ক্যালকুলেশন করতে হবে। আমরা এরপর নেক্সট প্রবলেমে যাই। ওকে, আমাদের এমসিকিউ নাম্বার টু কোশ্চেন কি, এটাও ঢাকা বোর্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আসছে। If alpha beta be the roots of the equation three x square plus two x plus one equal to zero, then one by alpha plus one by beta equals to what. তো আমরা প্রিভিয়াসলি যে কনসেপ্টটা জানি, তাহলে three x square plus two x plus one compare with the general form a x square plus b x plus c equals to zero, that means a equal to three and b equals to two, c equal to one. C হয়তো লাগবেই না আমাদের।
দেন ধরলাম যে একটা রুট হচ্ছে alpha and beta, so sum of alpha plus beta equal to minus b by a, that means two by three, and product of alpha beta equal to c by a one by three. এরপর আমাকে বের করতে বলছে one by alpha plus one by beta, so one by alpha plus one by beta equals to L C M করো, আলফা প্লাস বিটা ভ্যালু বসাই দাও minus two by three one by three, এটাকে আমরা রেসিপ্রোকাল করে দিতে পারি minus two by three into three by one, cancel, ultimately হচ্ছে মাইনাস টু। তাহলে answer is minus two minus two, answer is minus two, answer is minus two. এরপরে আমরা আরেকটা প্রবলেম সলভ করি। ওকে, আমাদের next problem, if one root of the equation x square plus x plus b equals to zero, ইকুয়েশনের one root is one plus i, one plus i means a plus I B ফরম্যাটে complex number, then what is the value of a and b, a R B এর ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। তো আমাদের এখানে একটা জিনিস জানতে হবে যে এনি কোয়াড্রেটিক ইকুয়েশনের, যে কোনো একটা কোয়াড্রেটিক ইকুয়েশনের x square plus b x plus c equal to zero, এটার একটা রুট যদি এ প্লাস I B হয়, one root is a plus I b, then এটা তো দুইটা রুট থাকবে, এটা quadratic equation, it has two roots. তো one root is a plus I b, then another root হবে তার conjugate number a minus I b, অথবা one root is a minus I b, then another root will be a plus I b. That means complex নাম্বারের রুটগুলো হচ্ছে পেয়ার হিসেবে থাকে, মানে কনজুগেট পেয়ার হিসেবে থাকে। এটা আমাদেরকে অনেক সময় দুইটা রুট থাকবে, এটা প্রায় সময় থাকবে, এটা এবং ইয়া নাম্বার ইরেশনাল নাম্বারের জন্য প্রযোজ্য। রুট নাম্বার থাকলে তখন এই রুট স্কোয়ার রুট থাকলে তখনও সেম লজিক আসবে। তো আমরা এরকম একটা প্রবলেম পেলে তখন দেখাবো। তাহলে আমাদের ওয়ান রুট যদি ওয়ান প্লাস I হয়, then another root must be one minus i. তো আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশনটা কি? আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশন হচ্ছে যে x square plus a x plus b equal to zero. তো এটার একটা রুট হচ্ছে one plus i, so another root will be one minus i. তো সাম অফ রুটের ফর্মুলা কী হবে? So sum of root one plus i in plus one plus one minus i minus b by a. B means হচ্ছে আমার এখানে এ আছে আর এ মিনস হচ্ছে যে ওয়ান। সো এখানে কি কি ক্যান্সেল হচ্ছে? এখানে হচ্ছে যে I I cancel হচ্ছে two minus a by one, that means cross multiply করলে a equal to minus two. Similarly এদের প্রোডাক্ট কী হবে? এদের প্রোডাক্ট হবে ওয়ান প্লাস I into রুটসের product one minus I, product হবে সি বাই এ। তাহলে সি মিনস হচ্ছে বি আর এ মিনস হচ্ছে ওয়ান, বি বাই ওয়ান। এটা ফর্মুলা করলে one minus I square b One I square equal to minus one, তার মানে one plus one equal to b, that is b equal to two. ঠিক আছে, তাহলে আমরা এ ইকুয়াল টু পাইলাম minus two, b equal to two. তাহলে কোশ্চেন আনসার হচ্ছে a equal to minus two, a equals to minus two and b. তাহলে আমার অপশান হচ্ছে এ। আশা করি বুঝতে পারছো। এরপর আমরা আরেকটা প্রবলেম সলভ করি। আমাদের next problem, for which value of k, k এর কোন ভ্যালুর জন্য the roots of the equation four x square minus two x plus k equal to zero will be the complex number. তাহলে এটা সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন ফরম্যাট কি, a x square plus b x plus c equal to zero, which discriminant is b square minus four a c. If discriminant is less than zero, যদি discriminant less than zero হয় then roots are complex, তাহলে আমার রুটসগুলো কমপ্লেক্স হবে হয় discriminant is less than zero. তো আমাদের ইকুয়েশন কি, আমাদের ইকুয়েশন হচ্ছে যে four x square four x square minus two x plus k equal to zero. So b square minus four a c, b square minus four a c less than zero. Here b means হচ্ছে যে minus two square, then four a means হচ্ছে ফোর, সি মিনস হচ্ছে k less than zero, four minus sixteen k less than zero. So আমরা ফোরকে ওই পাশে কনভার্ট করি, minus sixteen k less than minus four. তো মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে দেন আমার কী হয়ে যাচ্ছে, সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা সিক্সটিন লিখে আরেকটা লাইন লিখি, গ্রেটার দেন ফোর, সিক্সটিন দ্বারা ডিভাইড করি, so k greater than one by four. তাহলে আলটিমেটলি কে এর ভ্যালু হবে যে greater than one by four, k greater than one by four. Option হচ্ছে আমার B, option B, k greater than one by four, আনসারও B. আশা করি বুঝতে পারছো। আমাদের এরপরে next problem, question number five. তো কোশ্চেন নাম্বার ফাইভ কী বললো, for which condition a x square plus b x plus c equal to zero will be a quadratic equation. এটা একটা কোয়াড্রেটিক ইকুয়েশন হবে। তো এটা মনে আমরা ফার্স্ট কোশ্চানে, একদম ফার্স্ট কোশ্চানে ডিসকাসও করছি যে একটা quadratic polynomial a x square plus b x plus c equal to zero. এখন তোমার এখানে যদি এই কোএফিসিয়েন্ট কোএফিসিয়েন্ট এ যদি জিরো হয়ে যায়, এর ভ্যালু সাপোজ জিরো দিলা, তাহলে zero into x square plus b x plus c equal to zero. So zero plus b x plus c equal to zero, ultimately থাকতেছে কি বি এক্স প্লাস সি। তাহলে এই ইকুয়েশনটার কোয়াড্রেটিক থাকে না। তাহলে এই কোয়াড্রেটিক হওয়ার জন্য ফার্স্ট কন্ডিশন হচ্ছে a not equal to zero হইতে হবে, এ এর ভ্যালু কী হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। তাহলে আমাদের ফর which condition এত will be the quadratic equation, that means a not equal zero, option হচ্ছে বি। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা নেক্সট প্রবলেমে যাব।